আর একটা হচ্ছে যেটা সবচেয়ে বেশি এখন অ্যালার্মিং, একেবারে মহামারী পর্যায়ে গেছে, সেটা হচ্ছে যে ধীরে ধীরে ব্লক।
হুম, হুম।
অনেক লোকের ক্ষেত্রে এটা আমরা পাচ্ছি, ডায়াবেটিস রুগী, প্রেশারের রুগী, অনেক রুগী আমরা পাচ্ছি। তাদের কি হচ্ছে যে তারা শুরু হয় এরকমভাবে যে উনি ভালো ছিলেন, উনি হাঁটছেন, কোনো অসুবিধা নাই। আস্তে আস্তে দেখা গেল কি উনি পনেরো মিনিট হাঁটার পরে ওনার পায়ের যে হাঁটুর নিচের মাংসপেশিটা কেমন আটকে যায়, রুগীরা বলে খিল ধরে, তখন উনি একটু দাঁড়ান, এক মিনিট দাঁড়ালে ভালো লাগে।
হুম, হুম।
একটা সময় দেখা গেল যে আগে পনেরো মিনিট হাঁটতে পারতো, এখন দশ মিনিট, এখন পাঁচ মিনিট, এখন একটু হাঁটলেই ব্যথা হয়।
হুম, পরে দশ মিনিট, পাঁচ মিনিট।
এরপরে কি হলো, তার আঙ্গুলে ঘা হলো।
হুম, হুম।
আঙ্গুলে ঘা হওয়ার পরে উনি অ্যান্টিবায়োটিক খেলেন, নিজে নিজে ফার্মেসিতে গিয়ে একটা পর্যায়ে ডাক্তারের কাছে গেলেন, পচন শুরু হয়ে গেল, বলে যে আপনার পাটা কাটতে হবে।
কাটতে হবে।
এবং সবচেয়ে আরও ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে, এখানেও আমি আমাদের চিকিৎসক যারা আছেন একজনও যদি আজকের কথাটা শুনেন যে পায়ে একটু ঘা আঙ্গুলে হাঁটতে গেলে ব্যথা হয়, তার মানেই বার্জার্স ডিজিজ না।
হুম।
এই যে বার্জার্স ডিজিজ বলে যেটা আমাদের ভুল হয়, আমরা তখন বার্জার্স ডিজিজ বলে বলি যে যেখানে পালস নাই তার উপরে কেটে ফেলো। এখন কিন্তু দেখা যাচ্ছে যে একশো জনের মধ্যে সাতানব্বই আটানব্বই জনেই কিন্তু বার্জার্স ডিজিজ না, তার পায়ে ব্লক, রক্তনালীতে সাধারণ ব্লক, এবং এই ব্লকের চিকিৎসা আছে, এটা ভালো করা যায় এবং ভালো করার জন্য অনেকগুলো পথ আছে।
আচ্ছা।
নিশ্চয়ই আমরা পুরোটা প্রোগ্রাম জুড়ে সেই বিষয়টি আমরা কথা বলবো।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। তবে আ একেবারে আর্লিয়েস্ট সিম্পটমস এর কথা যদি বলি, আমরা একটা যেকোনো আসলে ভেসেলস যখন ব্লক হবে, সেটাকে তো আমরা অ্যাথেরোস্ক্লেরোসিস বলি মেডিকেল টার্মে।
হুম হুম হুম
সেটার কিছু সিম্পটমস রয়েছে বা সেটার জন্য আ তার আসলে অনেক বছর ধরে প্রসেসটা শুরু হয়।
শুরু হয়।
সেই আর্লিয়েস্ট সিম্পটমসগুলো নিয়ে একটু কথা বলতে চাই।
এটা হচ্ছে যে যেমন অ্যাথেরোস্ক্লেরোসিস, অ্যাথেরোস্ক্লেরোসিস সাধারণ মানুষকে যদি আমরা বলি, অর্থাৎ আপনার শরীরে চর্বি জমানোর একটা প্রক্রিয়া।
হুম, হুম, হুম।
এই চর্বি জমানোটা প্রক্রিয়া কিন্তু আমরা অনেক সময় মনে করি দূর আমার বয়স হয়ে যাক, বড় বুড়া বয়সে গিয়ে হবে, ব্লক টলক তো এটা বুড়া বয়সের রোগ।
হুম, হুম, হুম।
পরবর্তী পরীক্ষা করে দেখা গেছে যে এই যে ব্লক হওয়ার যে প্রক্রিয়াটা, এটা মায়ের পেট থেকে শুরু হয় এবং আমার শরীরের যত রক্তনালী আছে কিছু না কিছু ব্লক আছে।
আচ্ছা।
তুমি আমি আজকে আমাদের যে বয়স, আমরা কিন্তু কিছু না কিছু ব্লক পাবোই, এটা স্বাভাবিক।
হুম, হুম।
তারই অস্বাভাবিক হবে যখন তার ব্লকটা অতিমাত্রায় হবে, এবং অতিমাত্রায় হওয়ার প্রথম উপসর্গটাই হচ্ছে ওই যে কিছুক্ষণ হাঁটার পরে ব্যথা হয়, বিশ্রাম নিলে ভালো লাগে, একটা পর্যায়ে অল্পতেই হয় এবং তার মানে বিশ্রামেও ব্যথা হচ্ছে, কোনো কোনো ঘা হয়ে যাচ্ছে, এবং এই ঘা কোনো অ্যান্টিবায়োটিকে শুকায় না, কোনো ড্রেসিংয়ে শুকায় না, একটা সময় পাটা কেটে ফেলতে হয়।
আচ্ছা। হুম, হুম।
কাদের হচ্ছে? ও ওদেরই হচ্ছে, ওদেরই হচ্ছে যারা ধূমপান করছে, তাদেরই হচ্ছে যারা এক্সারসাইজ করে না, তাদেরই হচ্ছে যাদের বংশগত কারণে রক্তে চর্বি জমে বেশি, যাদের ডায়াবেটিস আছে, প্রেশার আছে।
কাদের হচ্ছে, রাইট। ওকে। হুম, হুম, হুম।
আমি কথা বলবো না, ডায়াবেটিস প্রেশার হলে ভয় নাই, আপনার শরীরে ডায়াবেটিস আছে কন্ট্রোলে রাখেন মানে তার মানে আপনার রোগ নাই, আপনার প্রেশার আছে আপনি কন্ট্রোলে রেখেছেন তার মানে আপনার রোগ নাই। সো যারা অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ, তাদের ক্ষেত্রেই কিন্তু এই ব্লক হওয়ার ঝুঁকিটা অনেক বেশি।
হুম, হুম।
একেবারে মূল এই মানুষগুলোর ক্ষেত্রে কিন্তু এই ব্লক হওয়ার সম্ভাবনাটা বেশি।